আলা লাহুল খালক ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম মানতে হবে তার, ঠিক কিনা বলেন? আকাশের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং একমাত্র আল্লাহর হুকুমই মানতে হবে। ভাইরা আমার, আল্লাহর জমিনে যদি আপনি দিনের হুকুমত কায়েম না করেন, আপনি যত ইবাদত বন্দেগী যা কিছু করেন না কেন, আল্লাহর কাছে সেটা কবুল হবে না। কারণ নামাজ পড়া যেরকম ফরজ, দিন আল্লাহর জমিনে কায়েম করাও একই ফরজ, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলছেন আকিমুস সালাত, আবার পাশাপাশি বলেছেন আকিমুদ্দিন। নামাজ পড়া যেরকম ফরজ, দিন কায়েম করাও সেরকম ফরজ। আজকে আমার ভাইরা, যে সমস্ত পীর সাহেব কেবলা খানকার ভিতরে বসে বসে শুয়ে শুয়ে বিলাতি লায়ের মতো বড় বড় পেট ফাঁকা করে ভাবু করে ঘুমাচ্ছেন, জিকির আজকার করিচ্ছেন, খানকা ছাড়েন, তাবলিগ ভাইরা মসজিদ ছাড়েন, আল্লাহর দিন কায়েম করার জন্য করে জমিনে ঝাঁপিয়ে পড়েন। আল্লাহর দিন কায়েম করতে হবে। যতক্ষণ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না করবেন, যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন সংসদে চালু না করবেন, ততক্ষণ পর্যন্ত ইসলামের বাকি হুকুমগুলি পালন করা সম্ভব নয়, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর দিন আগে প্রতিষ্ঠিত করতে হবে, কায়েম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আমি আমার নবী রসুলকে আমার দ্বীনের দায়িত্ব দিয়ে দুনিয়ার মাঝে পাঠিয়েছি। তারা দুনিয়ার মানুষদেরকে আল্লাহর পথে ডাকবেন আর হুকুমগুলি পালন করবেন, আর আল্লাহর হুকুমত আল্লাহর জমিনে কায়েম করবেন। যখন আল্লাহর কোরআনের আইন সংসদে কায়েম হয়ে যাবে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস, আদালত, কোর্ট কাছারি, ক্যান্টনমেন্ট, সেক্রেটারিয়াতে আল্লাহর হুকুমত যখন কায়েম হয়ে যাবে, তখন গোটা জমিনটা, গোটা দেশটা আল্লাহর জান্নাতের বাগিচা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদের ভিতরে আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহকে আমরা ডাকি, আল্লাহর হুকুমত কায়েম করি, যার জন্য মসজিদের ভিতরে কত সুন্দর শান্তি, শুধু শান্তি আর শান্তি। কিন্তু মসজিদ থেকে যখন বেরিয়ে আসি, তখনই আমরা অশান্তির বেড়াজালে পড়ে যাই। মানুষের তৈরি করা মতবাদের পিছনে যখন দৌড়াতে থাকি, তখনই আমরা মানুষের তৈরি করা মতবাদের বেড়াজালে আমরা নিমগ্ন হয়ে যাই। এই জন্য করে আল্লাহর ঘর মসজিদ, সেখানে আল্লাহর হুকুম পালন করা হয় বলে সেখানে শান্তি আছে। ওই রকম যদি আমরা কোর্ট কাছারি, অফিস আদালত, সেক্রেটারিয়েট, ক্যান্টনমেন্ট সব জায়গায় যদি আল্লাহর হুকুম আমরা চালু করি, দেখা যাবে আমাদের এই জন্মভূমি বাংলাদেশটা আল্লাহর জান্নাতের বাগিচায় পরিণত হয়ে যাবে। পড়ুন সুবহানাল্লাহ।